১লা অক্টোবর ক্লিক ডেট নুল্লাস্তা কবে থেকে বেরোবো কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো ১লা অক্টোবরে ক্লিক ডেট কাদের বের হওয়ার সম্ভাবনা আছে নুলস্তা এবং কবে থেকে বের হতে পারবে, আদৌ এখন পর্যন্ত কোনো শহর থেকে বের হয়েছে কিনা, টোটাল এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। কারণ কি প্রতিটা লাইভে প্রতিটা ব্লগে কিছু কিছু ভাই ব্রাদার আপনার কমেন্টস করেন যে কবে থেকে বের হবে। তো এই জন্য ভাবলাম যে একটা ব্লগ আকার আপনাদের মাঝে কিছু কথা বলা মানে কথা শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, এখন পর্যন্ত প্রথম কথা হলো, এখন পর্যন্ত কোনো শহর থেকে আমার জানা মতো ১লা অক্টোবর ক্লিক ডে যে ট্যুরিজমে যেটা গেছে আপনার কোনো নুলস্তা বের হয়, এটা হলো প্রকৃত সত্যি কথা আমার জানা মতো। সেকেন্ডটা হলো আপনার কবে নাগাদ বের হতে পারে, যেটা আমার জানা মতো আর কি, আপনার ১লা অক্টোবরের ক্লিক ডের ৭ দিন পর থেকে ৭ তারিখের পর থেকে ৬০ দিনের ভিতরে এটা আপনার শেষ করার একটা পরিকল্পনা আছে সরকারের। এটা যদি সব কিছু পরিকল্পনা মাফিক, সব কিছু নীতিমালা যদি সব কিছু ঠিক থাকে এবং যে আবেদনগুলো হয়েছে সেই আবেদনগুলো যদি পরিপূর্ণভাবে সঠিক থাকে, মাতুরাত মানে সঠিক পরিপূর্ণ একটা পর্যায়ে পৌঁছায়, তাহলে আপনি এটা ৬০ দিনের ভিতরে শেষ করতে পারবে সরকার। যে আবেদনগুলো আপনার তাদের হাতে পর্যন্ত পৌঁছাবে ওই পর্যন্ত। যেরকম ধরেন একটা ছোট্ট উদাহরণ দেয়, আপনার একটা আবেদন আছে, আপনার কমিউনিকেশন আসছে, যদি ৬০ দিনের ভিতরে যদি এই জিনিসগুলো আপনার রিকোয়ারমেন্ট যেগুলো আছে সাবমিট করার করতে পারে, তাহলে এটা ৬০ দিনের ভিতরে শেষ হবে। যদি আদারওয়াইজ যদি কোনো কারণে আপনার কমিউনিকেশন আসলো, কোনো কিছু হইলো আপনার, সেই ক্ষেত্রে দেখা যায় আপনার একটা কমিউনিকেশন আসলো আপনার ৪০ দিনের মাথায়, সেই কমিউনিকেশন আপনি পেপারগুলো আপনি রেডি করতে করতে সাবমিট করতে করতে উকিলের মাধ্যমে দেখা গেলো একটা ৭০ দিন ৮০ দিন পার হয়ে গেলো, তখন আর সেটা ৬০ দিনের ভিতরে শেষ করতে হবে না। এটা হলো আপনার অফিসিয়ালি কথা যে ৬০ দিনের ভিতরে এটা শেষ করবে। তবে এটা একটা কথা যে আপনার কোন মানুষগুলা এই বছর ট্যুরিজম সেক্টরে ১লা অক্টোবরে যারা আবেদন করছেন নুলস্তা পাওয়ার সম্ভাবনা আছে। প্রথম একটা কথা বলি, আমার জানা মতে আমাদের বাংলাদেশিদের এই জাতীয় প্রতিষ্ঠান বেশ কিছু আছে। একটা ছোট্ট কথা আপনি হিংস দিয়ে রাখলাম, এটা আপনার মানে আলোচনার শেষে বুঝতে পারবেন যে কেন কথাটা বললাম। যাই হোক, যেই প্রতিষ্ঠানের মালিকগুলো খোদ ইটালিয়ান, ধরুন রেস্টুরেন্ট হোক, পাব হোক, বার হোক, খোদ ইটালিয়ান, তাদের পেপারসগুলো কিন্তু ম্যাক্সিমাম আপডেট করা থাকে। তাই তাদের ক্ষেত্রে যদি আপনার আবেদনটা ট্যুরিজম সেক্টরে যদি একেবারে ১ মিনিটের নিচে হয়ে থাকে, ৯টা ১ মিনিটের নিচে, তাদের নুলস্তা পাওয়ার সম্ভাবনা বেশি এবং ডিপেন্ড করবে। তারপরে আপনি সেই মালিকের কাছে যখন আপনার প্রতিটা জিনিস চাবে, নিয়মতান্ত্রিকভাবে ১০ দিনের ভিতরে সে সাবমিট করতে পারে, তাহলে সেই নুলস্তারা ইস্যু হওয়ার সম্ভাবনা আছে। এবার আসে যে প্রথম যে কথাটা বললাম যে আমাদের ভাই ব্রাদারের কিন্তু বাংলাদেশিদের অনেকেই যেহেতু প্রতিষ্ঠান আছে, তো বাংলাদেশিদের যদি প্রতিষ্ঠান থাকে, সে যদি মালিক হয়ে থাকে, তো আমাদের যে কাগজপত্রগুলো বুঝতে তো পারতেছেন যে আমাদের কি অবস্থা থাকে, আমাদের বাংলাদেশের প্রতিষ্ঠানের প্রতিটা জিনিস আপডেট করা থাকে না। সো আপনার একটা আবেদন করলে বাংলাদেশি যদি মালিক হয়ে থাকে, আবেদন করে যদি আপনার বাঙালি হয়ে থাকে, সেই ক্ষেত্রে নুলস্তা আপনার যদি সময়টা একটু বেশি হয়ে থাকে, ৯টা ১ মিনিট পার হয়ে যায় কোনো কারণে, সেই ক্ষেত্রে আপনার নুলস্তা ইস্যু হওয়ার সম্ভাবনা একেবারে কম। কারণ কি, এই ১লা অক্টোবরের আপনার নুলস্তার আপনার কোঠাটা ছিল খুবই কম। তো সেই ক্ষেত্রে একেবারে হাড্ডাহাড্ডি লড়া হবে, প্রতিটা জিনিস পুঙ্খানুপুঙ্খ দেখার পরে যেটা আপনার পজিটিভ হবে, যে জিনিসগুলো বিশেষ করে আপনার ইটালিয়ান মালিক হলে এই জিনিসগুলো প্রায়োরিটি বেশি পাবে। তো বাংলাদেশি মালিকদের তো আমাদের জানেন তো আমাদের যে ৯-৬ যেরকম হয় বা এই বিগত দিনে হয়ে আসছে, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু যদি এরকম হয়ে থাকে তাহলে বাংলাদেশের চেয়ে ইটালিয়ান মালিকরা বেশি আগায় থাকবে। আরেকটা ব্যাপার হলো যে আপনার এই বছরও আপনার প্রতিটা ক্ষেত্রে দেখবেন যে বাংলাদেশি কোনো আপনার মানুষ, আমাদের যারা বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ান, আমরা অত সহজে নুলস্তা পাবো না। কারণ কি, আমাদের ভিতরে যে দুর্নীতিগুলো হয়ে থাকে, সেই দুর্নীতির কারণে আমাদের যেই পরিমাণ আপনার যাচাই বাছাই হয়, জীবন টানা হাসরা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনার যদি যারা আবেদন করছেন ১ অক্টোবরে, তাদের যদি মালিক ইটালিয়ান হয়ে থাকে, তাদের আপনার নুলস্তা এবং সময় যদি কম থাকে, হওয়ার সম্ভাবনা বেশি। এবং এটাও আশা করতেছি যে এই বছরের ভিতরে এই ১ অক্টোবর ক্লিক ডেট নুলস্তা মানে ওঠার পরিমাণটা যা উঠবে যা না উঠবে এইখানেই শেষ করে দিবে। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।